কিরে মনা,
লাইটটা জ্বালা মনের মুখে।
কেমন আছিস মনা?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমিও ভালো আছি। ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো আজকের ব্লগটা কেমন হবে। হ্যাঁ হ্যাঁ, পুরো ব্লগটা দেখো বলছি। প্রথমত প্রিয়া এসেছিল ভিডিওতে, আমাদের বাড়ির কাছে ওদের ভিডিও, তো ও চলে এসেছিলো ভিডিওতে একটা কাজের জন্য, বাট হয়নি, দুঃখের বিষয় হয়নি। তো তারপর আমরা ওকে ছাদে নিয়ে আসলাম। তো তার আগে বোনের ঘরটা দেখালাম, এই যে বোন এখানে গান করছিল সেটাই
ভালো।
একটু খেয়ে বলছে ভালো গাইস।
ওকেও দেখালাম। তো ওকে একটু পাস্তা দিয়েছিলাম।
আমরা এসেছি ছাদে, প্রিয়া একটা রিলস শুট করে দিচ্ছি, তো দেখতে থাকো।
কোথা থেকে নিয়ে চলে যাবা? কবে?
এই যে প্রিয়া।
না,
তো তারপর তো এখন আমরা চলে এসেছি সঞ্চিতাদের বাড়ি। হ্যাঁ, ওদের বাড়িটা একটু দূরে। তো দেখতে পাচ্ছ এখন শুয়ে আছে কারণ ওর জ্বর। তো ভাবলাম চলো ওর সাথে দেখাও করে আসি। আর প্রিয়া ওদের বাড়ি কোনোদিনও আসেনি, তো তো অবাক হয়ে গেছিলো।
তো এখন আমরা এসেছি মাঠে।
কিভাবে
হাঁকবো মানে বাথরুমে যাবি?
হ্যাঁ, বরের জামা কিনবি, কিভাবে সই করবি, সব কিছু।
দেখতে পাচ্ছ এখানে রয়েছে মাঠ। মানে এ ভাই এটা কি গাছ?
হ্যাঁ বলছি।
এটা কি গাছ?
কোনটা? এটা আখ গাছ।
এটা আখ গাছ। এখানে আখ হবে গাইস, তোমরা এসো, অবশ্যই আসবে কারণ ভালো লাগবে।
ওখানে মাছের জমি, এটা এখানে কালকে ছবি তুলেছিল।
চলো চলো সর, আমি করি।
হ্যালো গাইস, এই মনারা নাকি আমাকে দেখতে এসছে বা সব ভিডিও করতে এসছে।
এটা আমি স্ট্যাটাস দেবো ভাই।
দেখ আমার শরীর খারাপ, এরা নাকি আমায় দেখতে এসছে, সব ভিডিওতে ব্যস্ত।
তিন ছাপড়ি, এ দেখো
সবাই আজকে বুলু বুলু পড়েছি, blue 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 ম্যাচিং হয়ে গেয়া, কেন জানি না, বাট why?
অজান্তে ম্যাচিং হয়ে গেছে।
ছাপড়ি তো সবসময় ম্যাচিং হয়।
তো তারপর ভাবলাম একটা স্লোমো বানাবো। তো দেখো এই যে প্রথমবারে তো পড়ে গেছি, দ্বিতীয়বারটা দেখো তোমরা। তো যাই হোক অনেক ফাজলামো টাজলামো মারলাম, ভিডিও ফটো তুললাম। তারপর চলে এসেছি এই চা খাওয়ার জন্য। তো সঞ্চিতা বললো চা খাওয়ালাম কেন ছাড়বো, এই যে সঞ্চিতা, এই যে প্রিয়া বলছে অন্ধকারে তবুও ভিডিও নিচ্ছিস। তো যাই হোক এখন আমরা চা খাবো। এই যে এইটা হচ্ছে একটা চায়ের ক্যাফে। আর আমার গলাটা প্রত্যেক দিন রাতের বেলা এরকম ভাঙা ভাঙাই হয়ে যায়, কেন জানি না। আমার সাথে এত বক বক করি ওর জন্যই হয়তো। তো যাই হোক এখন ওকে তো টোটোতে তুলেই দিলাম। এখন আমার বাড়ি চলে যাবো। সঞ্চিতা সঞ্চিতাদের বাড়ি, আমি আমাদের বাড়ি, আর প্রিয়া প্রিয়ার বাড়ি একটু দূরে, তাও চলে যাবে। আর পাশে আমার মা তো ঘুমোচ্ছে, তাই যাই হোক একটু আওয়াজ পেতে পারো। যাই হোক এখন আমার বাড়ি যাবো। আর এখান থেকে প্রিয়া সঞ্চিতাকে ওষুধ দেবে, কারণ সঞ্চিতা ঠান্ডা লেগেছে। তো হঠাৎ আমরা সঞ্চিতাকে সারপ্রাইজ দিই, সঞ্চিতা তো অনেক খুশি হয়েছে। তো এইটুকু মাঝখানে একটা ক্লিপে যেখানে আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো যাই হোক এখন আমরা বাড়ি চলে আসছি। আমি একা সাইকেল নিয়ে দেখতেই পারছো। আর এখানকার রাস্তাটা তোমরা আগে হয়তো আমার ব্লগে
ভালো লাগে তোমাকে,
কাছাকাছি পেলে।
দেখেছো কি দেখেছো কিনা মনে নেই, খেয়াল নেই। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমার সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
আজকে আমি বাড়ি চলে এসেছি এখন। তো আজকে এই ভিডিওটা আমি এতে রাখছি। তো যেখানে চা খেতে গেছিলাম ওখান থেকেই ফুলটা আমি নিয়ে এসেছি। কেমন লাগছে জানিও কমেন্ট করে, ঠিক আছে? টাটা।